হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই বছর আমি ফার্স্ট টাইম একা হাতে বড়ি দিচ্ছি। শীতকালে বড়ি খেতে খুবই ভালো লাগে, আর মূলত শীতকালেই বড়িটা ভালো হয় আর কি। তো আমি এবছর একা হাতেই বড়ি দেবো, আর একা হাতেই বড়ি দিয়ে তারপরে দুপুরে রান্নাবান্না সারছিলাম চিকেন কষা। তো অবশ্যই বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি চলে এসেছি একদম ছাদের উপরে। বিউলির ডাল কালকে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা বেটে নিয়েছিলাম, মশলাপাতি সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি বিউলির ডালের মধ্যে। এখন আমি বড়ি দেবো আর কি। ছাদের উপরে চলে এসেছি, একদম টপ ছাদে। আজকে রোদটা কিন্তু ভালোই হয়েছে, বড়ি ভালো হয় রোদ ভালো হলে আর কি। মেঘলা ওয়েদারে বড়ি অতটা ভালো হয় না, শুকোতে চায় না। তো শীতকালে বড়ি দিতে ভালোও লাগে, আর বড়ি খেতে তো দারুণ লাগে। সারা বছর আমাদের বড়ি লাগে বাড়িতে, তাই না? তো আমার মা জেঠিমা প্রত্যেক বছরই বড়ি দেয়, আর আমি দেখতাম মা জেঠিমা বড়ি দিতে। আর আমি এই বছর আর থাকতে পারলাম না, হাজব্যান্ডকে বললাম যে দোকান থেকে বিউলির ডাল এনে দিতে, আমি বড়ি দেবো মানে বাড়িতে আর কি। মা তো প্রত্যেক বছরই পাঠায়, তো এবছর ভাবলাম না নিজে হাতে বাড়িতে বড়ি দিই। এই জন্যই কালকে ঘুমোতে যাওয়ার আগে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। বিউলির ডাল মিক্সিতে বেটে নিয়েছি, আর মশলার মধ্যে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, জিরে গুঁড়ো, আর হচ্ছে দিয়েছি হচ্ছে ওই কালো জিরে আর কি। এই মশলাই দিয়েছি, আর কিছুই দিইনি। ফার্স্ট টাইম বড়ি দিচ্ছি, তাও আমি মাকে জিজ্ঞেস করে করেই মানে কি কি দিতে হয়, কিভাবে দিতে হয়, বেশি পাতলা হয়ে গেলে বড়ি ভালো হয় না, এই রকম আর কি ব্যাপারটা চলে আসে। আমি ভয়ে ভয়ে করে বড়ি দিচ্ছি এই বছর আর কি। তো দেখি বড়ি কেমন হয়। মার বড়ি তো বেশ ভালোই হয়, খসখসে হয়, শক্ত হয় না। আর আমি তো এখন বড়ি দিচ্ছি, বড়ি শুকনো হোক, তারপরে খাওয়া দাওয়া যখন করব তোমাদের মাঝে অবশ্যই দেখাবো। তো হ্যাঁ, শক্ত হলে হবে বা খসখসে হলে হবে, নিজের হাতে গড়া যে কোনো জিনিস বেশ ভালোই লাগে বলো, তার আনন্দটা অন্যরকমই হয়। তো যাই হোক, দেখো এখন আমি বড়ি দিচ্ছি ছাদের উপরে। আজকে রোদটা বেশ ভালোই উঠেছে, রোদে তো বড়ি বেশ ভালোই হয়, আর শীতকালে বড়িটা অবশ্যই ভালো হয় আর কি। তো প্রথমে ভেবেছিলাম কিসে দেবো বড়ি, তারপরে ভাবলাম যে না, কাটা টিন আছে আমাদের বাড়িতে, টিনটা খুঁজে বের করলাম, বের করে ভালো করে ধুয়েছি টিনটা। তার উপরে সর্ষের তেল আমি ঘষে নিয়েছি একটা মানে কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে সর্ষের তেল হচ্ছে ঘষে নিয়েছি টিনের উপরে, নাহলে বড়ি উঠবে না আর কি। আর ওই জন্যই তেলটা ঘষে নিতে হয় প্রথমে, তারপরে বড়ি দিতে হয়। যে কোনো জিনিসে যখনই বড়ি দেওয়া হয় না কেন তখনই একটু সর্ষের তেল তার উপরে একটু ঘষে নিতে হয় আর কি, একটা কাপড় দিয়েই, তবেই বড়ি ভালো উঠে যায় আর কি। তো এখন আমি এই যে বড়ি দিচ্ছি, মানে অল্প অল্প করে নিয়ে আবার বাটিতে নিয়ে তাতে হাত দিয়ে ভালো করে ফিটিয়ে আর বড়ি দিচ্ছি আর কি, যাতে যত ফেটানো হবে বড়ি ততই ভালো হয়, মানে খসখসে হয়, শক্ত হয় না বড়ি আর কি। এটাই মা জেঠিমার কাছে শুনেছি বা দেখেছি বড়ি দেওয়া আর কি। আর আমি এই ফার্স্ট টাইম বড়ি দিচ্ছি, তো চলো আমি বড়ি দিয়ে নিই, আর তারপরে পুরোটা তোমাদের মাঝে শেয়ার করব বড়িটা কিভাবে দিলাম। আর বড়ি দিতে না বেশ ভালোই লাগে জানো তো। বড়ি দেওয়ার আগে বিউলির ডাল বাটা বলে, এখন তো মিক্সি হয়ে গেছে, আমার মা জেঠিমারা সব হচ্ছে শিলনোড়াতে বাটতো জানো তো এই বিউলির ডাল অনেকক্ষণ ধরে। এখন মিক্সি বেরিয়ে গেছে, মিক্সিতে পেস্ট করে নিলেই ব্যাস, অতটা কষ্ট করতে হয় না। আমি তো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে যখন বিউলির ডালটা মিক্সিতে বাটা হয় না, তখন জলটা ঠিকভাবে দিতে হয় আর কি। জল বেশি দিলেই কিন্তু বিউলির ডাল একেবারে কি বলবো পাতলা হয়ে যাবে ব্যাটারটা, আর বড়ি একবারে ভালো হবে না। ব্যাটারটা যাতে ভালো হয় সেই রকম বড়ি দিতে হবে আর কি। এই হচ্ছে ব্যাপার। দেখো বন্ধুরা, একবারে বড়ি দিয়ে দিয়েছি আমি একদম, আর টিনের উপরে পুরোটা দিয়ে দিয়েছি, আর ওই কুলোর উপরে আর দিলাম না। আর কিন্তু বিউলির ডাল নেই আর কি, ওই জন্যই আমি যতটা ধরেছি টিনের উপরে দিয়েছি। আর হচ্ছে একটা নেট ছিল, ছোটো নেট ছিল মশারির মতো, দেখো নেটের উপরে ভালো বড়ি দেওয়া হয়, তাই নেটের উপরেও দিয়ে দিয়েছি। শুকবে এটা 2-3 দিন লাগবে ওরকম শুকতে। তো যাই হোক, বড়ি টড়ি দিয়ে একদম চলে এসেছি। আমাদের পুচকে বাবা দেখতে পাচ্ছ, আমার ভাইয়ের ছোটো ছেলে, পা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো পা এই যে বসছে, কীভাবে বসছে দেখো। আর সে মাছ দেখতে ভালোবাসে জানো তো, তো মাছ নিয়ে এসছে বাজার থেকে, বাজারে গেছিলো, আর আমার ভাই বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছ, হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসছে, বাগদা চিংড়ি, আর হচ্ছে আমুদে মাছ। আমুদে মাছ ভাজা মাখা খেতে বেশ ভালো লাগে আর কি। আর মাছের মাথা আর মাংসও নিয়ে এসছে। তো এগুলো রান্না হবে, সবটা এখনই রান্না হবে না, কিছুটা রান্না হবে আর কিছুটা আবার রাত্রে হবে আর কি। তো সবজিপাতিও আছে, সবজিপাতি কম বেশি নিয়ে এসেছিলো আমার ভাইরা যখন এসেছিলো আমাদের বাড়িতে। আর এই মাছগুলো এখন কেটে কুটে রেখে দেবো। আর এই যে আমুদে মাছটা ভাজা হয়েছিল দেখতেই পাচ্ছ, আমুদে মাছ পেঁয়াজ লঙ্কা বড়ি দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে খাওয়া হবে আর কি। আর মাছের ভর্তা দিয়ে গরম ভাত দারুণ লাগে খেতে বন্ধুরা। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম চলে এসেছি। আর রান্না করব দুপুরে। রান্নার মধ্যে হচ্ছে আজকে চিকেনের ঝোল হবে আলু দিয়ে, আর আমুদে মাছ তো ভাজাই আছে, যে খাবে খাবে, তার মধ্যে একটা সবজি হবে। আর স্পেশাল হচ্ছে আজকে চিকেনের লাল ঝোল আলু দিয়ে। তো দেখো কড়াইতে এই যে রসুন, তার মধ্যে টমেটো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছিলো, ওগুলো ভাজা হয়ে গেছে, রসুনের গন্ধটা চলেই গেছে। আর টমেটোটা হাফ সেদ্ধ হয়েছে। এখন তার মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা করে নেবো আগে, তারপরে একে একে আমি মশলা দেবো আর কি। আর আমাদের বাচ্চারা এই চিকেনের লাল ঝোল আলু দিয়ে করলেই ব্যাস, একটা তরকারি হলেই ওদের হয়ে যাবে। এই জন্য প্রথমেই এই চিকেনের লাল ঝোলটা বসালাম। তো তাড়াতাড়ি হয়ে গেলে ওরাও ভাত দিয়ে খেতে পারবে, আর অন্যান্য তরকারি পরে হবে আর কি। তো এখন দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তেলের সাথে একদম ভাজা করে নিয়েছি। তার মধ্যে মশলাপাতিও দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা লাগে মাংসতে। আজকে আর আগে থেকেই মাংসতে মশলাপাতি মাখিয়ে রাখিনি, কারণ সময়ও নেই, অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাচ্চাগুলোর জন্যই আগে আমি মাংসের তরকারিটা বসাচ্ছি আর কি। তো সবাই তো ঝাল ঝাল খেতে পারে, আমাদের মানে আমার ভাইয়ের বড় ছেলে বলো বা আমার ছেলে মেয়ে, আর আমার মানে ভাইয়ের ছোটো ছেলে এমনকি সেও ঝাল তরকারি পছন্দ করে। তার মা না এই সবার তরকারি খাইয়ে খাইয়ে অভ্যেস করিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। সবার তরকারি মানে ঝাল ঝাল তরকারিও ও খেতে পারে আর কি। ওর জন্য যদি আলাদা কোনো তরকারি হয়, ও ওই তরকারিটা আর খায় না, ও সেই ঝাল ঝাল তরকারিটাই বেশি পছন্দ করে। আর তোমার ওই মাংসের মধ্যে মেটেটাই বেশ ভালো খায় আর কি, ওর মা খাওয়ায় মেটেটা, তো ও খায়। তো যাই হোক বন্ধুরা, এখন মশলাটা কষিয়ে নিয়েছি তেলের সাথে। তারপরে দেখো চিকেনটা ধুয়ে রেখেছিলাম, চিকেনও দিয়ে দিচ্ছি। আর চিকেনটা কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপরে আলুটা ভেজে তারপরে চিকেনে দেবো আর কি।
দেখলে বন্ধুরা, মাংসটা কষালাম, তার আগে তো আলু ভাজলাম, আলুও মাংসে দিয়ে দিয়েছি। দিয়ে ওই কড়াইতে আমি জল গরম করেছিলাম, জল গরম কিছুটা দিয়েছি, আরও একটু জল দিতে হবে কারণ তরকারিটা ফুটবে আর ঝোলও রাখবো, সবাই ঝোল খাবে আর কি। প্রথমে ভাবছিলাম আলু দেবো না, শুধু মাংসের কষা করব, কিন্তু আলু দিতেই হলো ওদের জন্য আর কি। আর যাই হোক, সবাই যেটা পছন্দ করে সেইভাবেই রান্না করছি আজকে। তো মাংসটা কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে হয়ে যাবে আর কি, সবাই মিলে খাওয়া দাওয়া করবে। দেখো বন্ধুরা, একবারে মাংসে জল দেওয়ার পরে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম, আর মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর নতুন আলু দিয়ে চিকেনের লাল ঝোল একদম রেডি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। একটা আলু নিচে কিন্তু পড়ে গেল নাড়তে গিয়ে আর কি। তো যাই হোক, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তরকারিটা একটু ঠান্ডা হবে, তারপরে সবাইকে খেতে দেবো। সবাই তো খাওয়ার জন্য একদম অস্থির, ঠিক আছে। হ্যাঁ, সবার খুব খিদেও পেয়ে গেছে বাচ্চাগুলোর, খেতে দেবো। আর চলো এখন ছাদে যাব আর ছাদে উঠে দেখি আর ঠিকঠাক রোদ খাচ্ছে বড়ি। আর মাঝখানে যখন জামা কাপড় রোদে দিতে এসেছিলাম ছাদের উপরে, তখন বড়ির টিনটা আমি রোদের দিকে সরিয়ে দিয়েছিলাম, একটু ছায়া পড়ে গেছিলো।
এখন দেখি রোদ খাচ্ছে বেশ, আজকে রোদটা বেশ ভালোই হয়েছে, বড়িগুলো বেশ শুকছে আর কি। আর এরকম 2-3 দিন শুকো দিতে দিতে বড়ি শুকিয়েও যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকার ব্লগ কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।